জন্মদিনে আলিয়া রণবীরের মেয়ের কাণ্ড দেখে অবাক নেটিজেনরা, বলছে একদম দাদার মতো হয়েছে। অপরদিকে সালমান খান এবং Sanjay Dutt একসাথে থাকছে bollywood এর এক প্রজেক্টে। আলিয়ার উপর খেপলো prabhas এর ভক্তরা, কাহিনী কি চলেন পুরোটা জানাচ্ছি। প্রথমে আসি সালমান খান ও সঞ্জয় দত্তের কাছে। ডেফিনেটলি সালমান খান ও Sanjay Dutt যদি এক মুভিতে থাকে, অবশ্যই সেই মুভি নিয়ে অনেক বড় হাইপ হবে, দুই নায়কের ভক্তরা ঝাঁপিয়ে পড়বে। আর তারা দুজনই নাকি থাকছে একই সিনেমাতে। তারা নাকি অলরেডি দুবাইতে সিনেমার শুটিংও শুরু করে দিয়েছে। আসল কথা, তারা হলিউডের একটি অ্যাকশন কেমিওতে থাকছে, bollywood এর কোনো মুভিতে না। দেখা যাক তারা অ্যাকশন প্রজেক্টে কি ধামাকা দেখায়। এবার আসা যাক raha kapoor এর কাছে। রণবীর এবং আলিয়ার মেয়ে raha kapoor এত কিউট, সে তাকে দেখে তো মনই জুড়িয়ে যায়। এক ম্যাজিশিয়ান তার সামনে তাকে ম্যাজিক দেখাচ্ছিল, কিন্তু সে তো কোনো রিয়াকশনই দিল না, তাকে পাত্তাই দিল না। রাহা মনে হয় ভাবছিল মনে মনে যে আরে ভাই হয়েছে তো, আর জাদু দেখান লাগবে না, আমার বাবাই বেস্ট। দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন যে কালকি টু মুভি খুবই তাড়াতাড়ি আসবে, কিন্তু ডিরেক্টর নাগ অশ্বিন কালকি টুকে প্রাধান্য না দিয়ে আলিয়ার এক প্রজেক্টে কাজ করবেন সেটা নিয়ে নাকি কথা চলছে। আর সেই খবর শুনেই দর্শকরা গেল খেপে।